Hello, আসসালামু আলাইকুম, this is Rafsan and welcome to my vlog. আজকে আমি যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো Royal Enfield Hunter 350 সিসির বাইকের ভাইব্রেশন নিয়ে। অনেকের কাছেই শুনছি বাইকে নাকি হিউজ পরিমাণ ভাইব্রেশন ফিল হয়, ব্লা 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 অনেক কিছু, যেটা আমি ফিল করছি। হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের সবগুলো বাইকই ভাইব্রেশন ফিল হবে, বাট যেইরকম শুনছি আমি হান্টারের ফিল হয়, অ্যাকচুয়ালি কি ওইরকম হয় কিনা ওইটা নিয়ে কথা বলতেছি। তার আগে বাইকটা একটু স্টার্ট দেই। বাইকটা স্টার্ট দেওয়ার পরে যে জিনিসটা ফিল করা যায় যে ভাইব্রেশনেরটা, এটা হলো যে লুকিং গ্লাসটা। এই যে দেখেন লুকিং গ্লাসটা কাঁপতেছে, এইটার যে ভাইব্রেশন আছে এটা আসলে লুকিং গ্লাসটা দেখলেই বোঝা যায় যে এটা ভাইব্রেশন ফিল হয়।
ফিল হয়, বাট এটা কতটুকু ভাইব্রেশন ফিল হয় এই জিনিসটা চালাইতে চালাইতে বলতেছি, ওয়েট। এই যে বাইকটা যখন স্টার্ট করা অবস্থায় আছে, এই যে লুকিং গ্লাসের দিকে তাকাইলে বোঝা যায় কিনা জানি না, প্রচণ্ড লেভেলে কাঁপতেছে। হ্যাঁ, ওয়েট, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, রয়্যাল এনফিল্ড মানে রয়্যাল এনফিল্ড, এটা নিয়ে আসলে কোনো কথা নাই। আমি অনেকের কাছেই শুনছি হান্টারে নাকি প্রচুর ভাইব্রেশন ফিল করা যায়, 1 নাম্বার 2 নাম্বার গিয়ার থেকে ভাইব্রেশন ফিল করা যায়, বাট ওই লেভেলের ভাইব্রেশনটা ফিল করা যায় না যেটা আসলে মানুষ বলে। আপনি সামান্য ভাইব্রেশন ফিল করবেন হাতে, মানে এটা বাইক স্টার্ট দেওয়ার পর থেকেই ফিল করা শুরু কর, এটা বাইকটা স্টার্ট দেওয়ার পর থেকেই ভাইব্রেশন ফিল করা যায়, বাট ওই লেভেলের ভাইব্রেশন না। আর এই ভাইব্রেশনের জন্য কিছু তো ডিসঅ্যাডভান্টেজ আছেই, সেই ডিসঅ্যাডভান্টেজগুলোর মধ্যে অন্যতম হলো এই যে লুকিং গ্লাস, বাইকটা যখন রানিংয়ে থাকবে, ওয়েট ওয়েট দেখাচ্ছি, এই জায়গাটা পার হয়ে নেই। যেটা বলতে নিছিলাম, যেই ডিসঅ্যাডভান্টেজটা পাওয়া যাবে সেটা হলো যখন বাইকটা রানিংয়ে থাকবে তখন আপনি এই যে লুকিং গ্লাস যেটা আছে, লুকিং গ্লাস থেকে আপনার রেয়ার ভিউটা আসলে আপনি ক্লিয়ারলি পাবেন না। এই জিনিসটা ভালোই ডিসঅ্যাডভান্টেজ, কারণ আপনি পিছনের সাইডে কি আছে ওটা ক্লিয়ারলি দেখতে পারবেন না। এইটার এই যে ভাইব্রেশনের ফলে যে এছাড়া বাইকের যে ক্লাচটা আমার কাছে একটু হার্ড মনে হয়েছে। যে জিনিসটা হচ্ছে ঢাকা সিটিতে জ্যামে একটু প্রবলেম ফেস করতেই হবে। যাই হোক, যদি রয়্যাল এনফিল্ডের উচিত আসলে এই যে মিররের যে সেই কি ভাবটা, এই জিনিসটার কোনো সলিউশনে আনা যায় কি না, আনলে অ্যাটলিস্ট রিয়ার ভিউটা দেখলে বাইকারের, প্রত্যেকটা বাইকারের জন্যই ভালো হয়। যাই হোক, that's all for today's video. Hope so. See you guys on my next video. Life is a ride. <laughs> Enjoy the ride. Boom.